বাগদা থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি দিলেন বিজেপির জেলা সভাপতি, সমর্থন কেন্দ্রীয় মন্ত্রীর।
আগামী 3-4 দিনের মধ্যে আপনার থানা ঘেরাও করব, আপনাকে কৈফিয়ত দিতে হবে এখানে বেছে বেছে কেন বিজেপির কর্মীদের কেস দেওয়া হচ্ছে।
নচেত দেবদাস মণ্ডল যেটা বলে গেছে সেটা কিন্তু আমার নিজের প্রেজেন্ট থেকে করতে হবে, আমি বলে দিয়ে গেলাম আজকে।
আগামী 10ই জুলাই বাগদার উপনির্বাচন। উপনির্বাচনে বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাসের সমর্থনে বাগদার হেলেঞ্চার ত্রিকোণ পার্কে একটি পথসভার আয়োজন করা হয় বিজেপির তরফে। ওই পথসভায় প্রার্থীর সমর্থনে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরও। পথসভা থেকে পুলিশের বিরুদ্ধে ফের হুঁশিয়ারি বিজেপির জেলা সভাপতি দেবদাস মণ্ডলের। তিনি বলেন, বাগদা থানা লিজ নিয়ে বসে আছে, তৃণমূলকে জেতাবে। আগামী 3-4 দিনের মধ্যে বাগদা থানা ঘেরাও করব।
বাগদা থানা তিনি নাকি লিজ দিয়ে বসে রয়েছেন, এখানে তৃণমূলকে জেতাবে। আরে মরারে যদি বাঁচানো যেত তাহলে সব ডাক্তার ভগবান হয়ে যেত। আপনি এ জায়গা নিয়ে বসে আছেন। আপনার থানায় আগামী 3-4 দিনের মধ্যে আপনার থানা ঘেরাও করব, আপনাকে কৈফিয়ত দিতে হবে এখানে বেছে বেছে কেন বিজেপির কর্মীদের কেস দেওয়া হচ্ছে। আপনাকে বুঝিয়ে দেবো আগামী 3-4 দিনের মধ্যে এই বাগদা থানায়। সবাই থাকবেন তো? সবাই থাকবেন তো? উনি দায়িত্ব নিয়েছেন।
বিজেপির জেলা সভাপতি এই বক্তব্যের সমর্থন জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বনগাঁ লোকসভার সাংসদ শান্তনু ঠাকুর। তার গলায়ও একই সুর। শান্তনু বলেন, যখন পার্লামেন্টে ছিলাম তখন জানতে পেরেছি আপনি বিজেপির কর্মীদের ভয় দেখাচ্ছেন, বাড়ি বাড়ি গিয়ে তুলে আনার চেষ্টা করছেন। এগুলো যদি বন্ধ না হয় তাহলে দেবদাস মণ্ডল যেটা বলল আমাকে সেটা দাঁড়িয়ে থেকে করতে হবে। যদি বাগদার পুলিশ প্রশাসন সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করে, আমার ফোন খোলা আছে, ফোন করবেন, আমি পুলিশকে বুঝে নেব।
বাগদার প্রশাসনকে বলতে চাই যে আমি যখন পার্লামেন্টে ছিলাম তখন আমি শুনতে পেরেছি যে আপনি বাড়ি বাড়ি গিয়ে থ্রেট দিচ্ছেন, আপনার ফোর্স নিয়ে রাতে রাতে গিয়ে বাড়িতে বাড়িতে তুলে আনার চেষ্টা করছেন। অচিরে আপনাকে এটা বন্ধ করতে হবে। নচেত দেবদাস মণ্ডল যেটা বলে গেছে সেটা কিন্তু আমার নিজের প্রেজেন্ট থেকে করতে হবে, আমি বলে দিয়ে গেলাম আজকে। আর আপনারাও ভয় পাবেন না, সঙ্গে সঙ্গে ফোন করবে, রাত্রেবেলা আমার ফোন খোলা আছে। যে বাগদায় যদি এই পুলিশ প্রশাসন কোনো জায়গাতে সাধারণ মানুষের উপরে হ্যারাসমেন্ট করে, ফোন করবে, আমার ফোন সারা রাত খোলা থাকবে। এই 10 দিন সারা রাত খোলা থাকবে, যখন ফোন করবেন তখন আমাকে পাবেন, আমি পুলিশ বুঝে নেবো এখানে যে কত বড় নেত্রী আর কত বড় নেতা এখানে গদিয়েছে পুলিশ।
কেন্দ্রীয় মন্ত্রী ও জেলা সভাপতির এই বক্তব্য শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পথসভা থেকে শান্তনু ঠাকুর আরও বলেন, আগামী 10 দিন বাগদায় ঝড় বয়ে যাবে বিজেপির প্রচারে।
আজকে থেকে যে প্রচার শুরু হলো, আগামী 10 দিন বাগদায় ঝড় বয়ে যাবে ভারতীয় জনতা পার্টির প্রচারে।